গ্রেপ্তার দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন। গুরুতর অভিযোগ, হায়দ্রাবাদ পুলিশের হাতে গ্রেপ্তার আল্লু অর্জুন। পুষ্পা 2 দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত অনুরাগী, গ্রেপ্তার আল্লু অর্জুন। পুষ্পা 2 এর প্রিমিয়ারে হায়দ্রাবাদে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় পদক্ষেপ পুলিশের। অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করল হায়দ্রাবাদ পুলিশ। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 105 ধারায় মামলা রুজু হয়েছে। পুষ্পা খ্যাত অভিনেতা গ্রেপ্তার হতেই অনুরাগীদের মধ্যে শোরগোল। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করল হায়দ্রাবাদ পুলিশ। তার ছবির প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে এক মহিলার মৃত্যুর ঘটনায় পুষ্পা খ্যাত এই অভিনেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা 2 সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়, আহত হন বেশ কয়েকজন। আর সেই সময় সেখানে উপস্থিত ছিলেন খোদ অভিনেতা আল্লু অর্জুন। আর এই ঘটনাতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 105 অর্থাৎ অনিচ্ছাকৃত খুন এই ধারায় মামলা রুজু হয়েছে। সদ্য 1000 কোটির দরজায় আল্লু অর্জুনের ছবি পুষ্পা 2, আর এই ছবি ঘিরে উত্তেজনায় হলো কাল। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা 2 ছবি প্রিমিয়ার দেখতে গিয়েছিলেন 39 বছর বয়সী রেবতী নামের এক মহিলা, সঙ্গে ছিল তার 9 বছরের ছেলেও। আল্লু অর্জুন সিনেমা হলে পৌঁছাতেই তার নাগাল পেতে অনুরাগীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। ভিড়ে পদপিষ্টের মতো পরিস্থিতি তৈরি হয়, আর যার জেরে দম বন্ধ হয়ে মৃত্যু হয় রেবতী নামের সেই মহিলার। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয় তার 9 বছরের ছেলেকেও। আরো বেশ কয়েকজনও সেখানে সেই ভিড়ের মধ্যে আহত হয়েছিলেন বলেও খবর রয়েছে। আর এরপরেই চিক্কতাপল্লী পুলিশ স্টেশনে রেবতীর পরিবারের তরফে একটি এফআইআর দায়ের করা হয়েছিল। প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ, অনুষ্ঠানের আয়োজক এবং অভিনেতা আল্লু অর্জুনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে সেই মৃতার পরিবার। অভিনেতার সিকিউরিটি টিমের বিরুদ্ধেও অভিযোগ ওঠে। আর সেদিন ওই প্রেক্ষাগৃহে পুষ্পা 2 ছবির স্ক্রিনিং এ পৌঁছেছিলেন আল্লু অর্জুনের প্রচুর ভক্ত। অভিনেতা প্রেক্ষাগৃহে পৌঁছাতেই সকলে তার কাছে পৌঁছানোর জন্য হুড়োহুড়ি শুরু করেন। তার জেরে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, অনেকেই পদপিষ্ট হয়ে আহত হন। আল্লু অর্জুনের সিকিউরিটি টিম কোনোভাবেই ভিড় সামাল দিতে পারেনি বলে অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। আর সেই ঘটনার পর শোক প্রকাশ করে একটি ভিডিও বার্তাও দিয়েছিলেন অভিনেতা আল্লু অর্জুন। তিনি বলেছিলেন, বিষয়টি এখনো বিশ্বাস হচ্ছে না, যা ঘটেছে তা জানার পর মাথা ঠিক রাখতে পারেননি, অত্যন্ত মর্মাহত হয়ে পড়েছেন তিনি, এমনটাই জানিয়েছিলেন। তার সংযোজন ছিল, তো 25 লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা কেবলমাত্র ওই পরিবারের পাশে দাঁড়ানোর একটি পন্থা। ওদের বিব্রত করতে চাননি তিনি, ওদের শোক সামলানোর প্রয়োজনীয় সময় দিতে চান তিনি। আর এই ক্ষতি অপূরণীয় বলে জানান। ওরা একটু সামনে উঠলে তিনি নিজে গিয়ে দেখা করবেন বলে জানিয়েছিলেন। যে কোনো প্রয়োজনে ওদের পাশে থাকবেন বলেও জানিয়েছিলেন আল্লু অর্জুন। কিন্তু এখনকার যে খবর জানানো হয়েছে যে হায়দ্রাবাদ পুলিশের পক্ষে জানানো হয়েছে যে অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে, আর ওই পরিবারের দায়ের করা মামলার ভিত্তিতে 105 ধারায় মামলা রুজু হয়েছে অভিনেতা আল্লু অর্জুনের উপর, আর তাকে গ্রেপ্তার করেছে হায়দ্রাবাদ পুলিশ। আর পুষ্পখ্যাত এই অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তারের পরেই তার অনুরাগীদের মধ্যে শোরগোল পড়ে গিয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।